ভাই ফেসবুক নতুন আপডেট, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ফেসবুক নিজে আরেকবার সুযোগ দিছে, আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করলে কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু সবাইকে দিয়ে দিতেছে। এই যে দেখেন আমার একটা পেজের মধ্যে অলরেডি কিন্তু দিয়ে দিছে, আমি অ্যাপ্লাই করছিলাম, তার জন্য তিন দিন পরে কিন্তু আমার কন্টেন্ট মনিটাইজেশন এটা দিয়ে দিছে। আপনারা কিভাবে সঠিক নিয়মে অ্যাপ্লাই করবেন, ফেসবুকে কোন জায়গা থেকে বলতেছে আপনি আরেকবার অ্যাপ্লাই করেন, অ্যাপ্লাই করার সুযোগ দিলাম আপনাকে, তো সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। চলেন স্ক্রিন শেয়ারে। তো ভাই চলে আসলাম আমি ফেসবুক পেজে। আমি আপনাদেরকে আগে দেখাই আমার কন্টেন্ট মনিটাইজেশন কিভাবে চালু করছি। যে এই পেজটার মধ্যে আমি কন্টেন্ট মনিটাইজেশন চালু করছি, ঠিক আছে? তো সেটা আপনাদের প্রমাণ সহকারে আগে দেখিয়ে নেই, তা না হলে আপনারা বিশ্বাস করবেন না। এই যে দেখেন আমি আমার পেজটা ওপেন করলাম, তারপর প্রফেশনাল ড্যাশবোর্ডে একটু চলে যাই। এখানে আসার পর আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? এই মনিটাইজেশনে ক্লিক করে দিলাম ভাই। এই যে দেখেন এখানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন চালু হয়ে গেছে, তার জন্য কিন্তু এই যে কন্টেন্ট মনিটাইজেশন এটা কিন্তু উপরে এসে উঠছে। তাছাড়া যাদের না চালু হয় তাদের কিন্তু এরকম নিচে থাকে, ঠিক আছে? তো যাই হোক আমার কিন্তু চালু হয়ে গেছে, তার জন্য এখানে আছে। তো আমি এখন চলে যাব যেটার মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন এখনো পাই নাই, তারপর দেখাইতেছি আপনাদেরকে। তো গাইস আমি চলে যাব হচ্ছে আমার এই যে একটা পেজ আছে, এই পেজের মধ্যে এই পেজের মধ্যে আমি অ্যাপ্লাই করছি, তার জন্য কিন্তু আনলক হয়ে গেছে। তো চলে আসলাম আমি আবার এই পেজের মধ্যে। তো এই পেজের মধ্যে অ্যাপ্লাই করার পরে কিন্তু আমার মনিটাইজেশন আনলক হয়েছে, ঠিক আছে? তো আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে আসি, আসার পর আপনাদেরকে দেখাইতেছি। এই যে দেখেন ভাই, যদি মনিটাইজেশন চালু না হয়, কথাগুলো বুঝছেন, এই যে এখানে কিন্তু ডলারের চিহ্নটা দেখাইতেছে আর গ্রিন চিহ্নটা উপরের দিকে দেখাইতেছে। তারপর প্রমাণ দেখাইতেছি, এই যে এখানে দেখেন মনিটাইজেশনে ক্লিক করলাম ভাই। মনিটাইজেশনে ক্লিক করার পরে এই কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু উপরে নাই, মানে তার মানে আমার চালু হয় নাই। এই যে দেখেন এখানে দেখেন খেলাটা একটু ভালো করে দেখেন, এখানে কোনো লক কিংবা কোনো কিছু নাই, ঠিক আছে? আমি যদি ক্লিক করে দেই মনিটাইজেশনের উপরে, এখানে দেখেন এখানে অ্যাপ্লাই করার কোনো অপশনই নাই, তার মানে আমি অ্যাপ্লাই করছিলাম তার তার জন্য অপশন নাই। তো এখানে দেখতে পারতেছেন কোনো লক নাই। আমি আরেকটা পেজের মধ্যে যদি যাই তাহলে আপনারা দেখতে পারবেন। তো এই যে পেজের মধ্যে আসলাম, এখানে আপনাদেরকে একটু ভালো করে দেখাই ভাই। মনিটাইজেশনে চলে যাই দেরি না করে, যাতে আপনারা খুব তাড়াতাড়ি দেখতে পারেন। এই যে মনিটাইজেশন, এই যে আপনারা একটু ভালো করে দেখেন, এখানে কন্টেন্ট মনিটাইজেশন যেটা, এটা কিন্তু এই যে এখানে লক করা আছে ভাই, ঠিক আছে? এটা কিন্তু লক করা আছে, তার জন্য এখানে দেখাচ্ছে লক। আর এটার মধ্যে ক্লিক করলে দেখাচ্ছে এই যে দেখেন I am interested, মানে এটা কিন্তু যে এখানে আসলে সাবমিট করছি। তো এখান থেকে আসলে মূলত কোনো কিছু হয় না, আমি আপনাদের দেখাইতেছি সেটা। তো আপনারা কই চলে যাবেন জানেন অ্যাপ্লাই করার জন্য, সেটা আমি এখন প্রমাণ সহ দেখাবো। তো আমি এই যে পেজের মধ্যে ক্লিক করে দিলাম, এখানে আসার পর আমার আসলে অনেকগুলো পেজ তো ভাই, তো এখানে আসার পরে আমি সার্চ করব, Facebook লিখবেন, ফেসবুক ফর ক্রিয়েটর। এই যে এখানে দেখেন ফেসবুক ফর ক্রিয়েটর, এই যে এই যে এটা কিন্তু অরিজিনাল Facebook এর অ্যাপস, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল Facebook এর অ্যাপস। তো এই অ্যাপসের মধ্যে আপনারা অনেক একটু নিচে আসবেন, যারা মনিটাইজেশন পাইতে চান কন্টেন্ট মনিটাইজেশন, তারা একটু এভাবে নিচে আসবেন। আমি দেখাইতেছি, এই যে এই যে এই যে এই যে একটা ভিডিও, এটা দেখেন, এই যে মার্চের পনেরো তারিখ, আপনারা দেখে রাখেন, মার্চের পনেরো তারিখে এটা পোস্ট করছে ফেসবুক নিজের, এটা কিন্তু ফেসবুক অফিসিয়াল, এই যে গ্রিন টিক মার আছে, আপনারা কিন্তু নিশ্চিন্তে অ্যাপ্লাই করতে পারবেন। এই যে এখানে আসবেন, আসার পরে এই যে সি মোর লেখা আছে, সি মোরে ক্লিক করে দিবেন ভাই। সি মোরে ক্লিক করার পরে এই যে একটা লিঙ্ক আছে, আপনারা দেখেন, এই যে একটা লিঙ্ক, এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে একটু লোডিং নিতেছে, তারপর আপনাদের যে পেজ, ঠিক আছে, যে কন্টেন্ট মনিটাইজেশনের, সেটার মধ্যে নিয়ে আসবো। এই যে এখানে নিয়ে আসবো ভাই, আপনারা এই যে এখানে দেখতে পারতেছেন how to joint, এইখানে কিন্তু আমি জয়েন করে দিছি অলরেডি, ঠিক আছে, তার জন্য আমাকে এখন দেখাইতেছে না। তো আপনাদের আপনারা যখন ভিতরে ঢুকবেন এখানে, তো আসার পরে এখানে দেখবেন I am interested, আর হচ্ছে থাকবে এখানে আপনার ইউআরএল, মানে Facebook এর যে পেজের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন নিতে চান, তো পেজের ই দিবেন এখানে, ওই পেজের লিঙ্ক, আর হচ্ছে আপনার একটা জিমেল, আপনার জিমেল দিয়ে দিবেন, যে জিমেলটা আপনার ফেসবুক পেজ খুলছেন, তো সেই জিমেলটা এখানে দিয়ে সাবমিট করে দিবেন। দেখবেন কিছুদিনের ভিতরে আপনার কন্টেন্ট মনিটাইজেশন এটা আনলক হয়ে যাবে। তার কিছুদিন ভিডিও ছাড়ার পরে ওইটা কন্টেন্ট মনিটাইজেশন একবারে চালু হয়ে যাবে, ঠিক আছে? এই ছিল আজকের এই ভিডিওটা। যদি ভালো লাগে আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন, সবাইকে দেখে দিবেন, আর চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন।